হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। হেসে অনুকে বলল, নেহার কাছ থেকে তোমার ফোন নাম্বারটা পেয়েছি, কেমন আছো তুমি? অনু বিরক্ত স্বরে বলল, নেহা আমাকে না জিজ্ঞাসা করেই আমার ফোন নাম্বার কেন দিল, আর আপনিই বা আমাকে কেন ফোন দিয়েছেন কেন? তখন আবির বলল, আরে অনু, তুমি নেহার উপর রাগ করো না, আমি তোমার সাথে কথা বলতে চেয়েছি তাই ফোন দিয়েছি। অনু গম্ভীর স্বরে আবিরকে বলল, কি বলবেন বলে ফেলুন। আবির বলল, আগে বলো তুমি কেমন আছো? অনু বলল, হ্যাঁ ভালো আছি। আবির বলল, কি করছো? অনু বলল, কিছু না। অনু, তুমি আমার বন্ধু হতে কেন চাইছো না বলো তো? অনু বলল, এমনি। আবির বলল, এমনি এমনি কেউ বন্ধু হতে চায় না, আমি তোমার কথাটা বিশ্বাস করতে পারলাম না। অনু বলল, বিশ্বাস না করলে আপনার সমস্যা, আমার না। অনু ফোনটা কেটে দিল। নেহার কাজে অনু প্রচুর বিরক্ত হচ্ছে, না জিজ্ঞাসা করে ফোন নাম্বারটা নেহা কি করে দিল। অনু পড়ার টেবিল থেকে উঠে বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণ পর রাফির কল আসলো, কিন্তু অনু ধরলো না, ধরতে ইচ্ছা করলেও ধরলো না। পরের দিন ভার্সিটিতে কিছু ছেলে অনুকে ভীষণ বিরক্ত করছে। অনুর একদম ভালো লাগছে না। ছেলেগুলো অনুকে বিরক্ত করার জন্য পিছু পিছু হেঁটে বলতে লাগলো, এই উড়ি পাখি দাঁড়াও, এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছ, কথা বলো আমাদের সাথে। একটা ছেলে অনুর হাত চেপে ধরলো। অনু রাগী স্বরে ছেলেটিকে বলল, আরে সমস্যা কি আপনার, হাত ছাড়ুন, আমি কিন্তু স্যারের কাছে আপনাদের ব্যাপারে বিচার দিব। শ্যামলা করে ছেলেটি বলে উঠল, তাই নাকি কিউটি, কিন্তু তুমি তো আমাদের চিনো না, আমরা কোনো কিছুই ভয় পাই না, বিচার দিতে চাইলে বিচার দাও, কোনো সমস্যা নেই। অনুর খুব ভয় লাগছে, আশেপাশে তেমন কেউ নেই, সবাই ক্লাসরুমে। অনুর ভার্সিটিতে আসতে লেট হয়, আর ভার্সিটিতে আসা মাত্রই এমন কিছু হবে অনু ভাবতেও পারেনি। অনু ছেলেটির কাছ থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। এবার অনু বাধ্য হয়ে ছেলেটির গালে জোরে একটি থাপ্পড় বসিয়ে দিল। ছেলেটি রক্তলাল চোখে তাকিয়ে অনুকে ছেড়ে দিয়ে অনুকে বলল, এই সেমরি, তুই আমাকে থাপ্পড় দিলি, তোর এত বড় সাহস, তুই আমাকে থাপ্পড় দিলি। ছেলেটি রেগে গিয়ে অনুকে পাল্টা থাপ্পড় দিতে যায়। অনু ভয়ে চোখ বন্ধ করে ফেলে, কিন্তু না, অনুর গালে থাপ্পড় পড়ল না। অনু চোখ খুলে দেখলো ছেলেটির হাত আবির মুচড়ে ধরে আছে। আবির রেগে ছেলেটিকে বলল, তোর এত বড় সাহস, তুই অনুকে থাপ্পড় দিতে চেয়েছিস, তোর হাত আমি। আবির ছেলেটির হাত মুচড়ে পেছন দিকে নিয়ে ছেলেটির গালে অনেকগুলো থাপ্পড় দেয়। ছেলেটি ভয় পেয়ে আবিরকে বলল, আবির ভাই, আমরা আর এই মেয়েটিকে বিরক্ত করব না, আমাদের ক্ষমা করে দেন। আবির ছেলেটিকে ছেড়ে দিল। ছেলেটি তার দলবল নিয়ে চলে গেল। আবির অনুর দিকে তাকালো, অনুর চোখে জল। আবির অনুকে বলল, কেঁদো না, তোমাকে কাঁদলে ভালো লাগে না অনু। অনু আবিরের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এখানে না এলে আমার কি যে হতো ভাবতেই ভয় করছে। আবির মুচকি এসে অনুকে বলল, আমি তোমার ধন্যবাদ চাই না, অন্য কিছু চাই। অনু বুঝতে না পেরেও আবিরকে বলল, মানে? আবির হেসে অনুকে বলল, মানে হলো আমি তোমার বন্ধু হতে চাই, তুমি কি আমার বন্ধু হবে? অনু হাসি মুখে আবিরকে বলল, হ্যাঁ, আমি আপনার বন্ধু হলাম। আবির খুশির সাথে অবাক হয়ে বলল, সত্যি অনু, তুমি এখন থেকে আমার বন্ধু হয়েছো? অনু বলল, হ্যাঁ, এখন থেকে আমি আপনার বন্ধু।
আবির বলল, অনু তুমি খুব ভালো। এটা বলেই খুশিতে অনুকে জড়িয়ে ধরতে গেল। অনু তাড়াতাড়ি পেছনে সরে যায় যাতে আবির অনুকে ছুঁতে না পারে। অনু ভয় পাওয়ার স্বরে আবিরকে বলল, আমার কাছে আসার চেষ্টা করবেন না। আবির অবাক হয়ে অনুকে বলল, কেন অনু, সমস্যা কি? আমরা তো বন্ধু, আর বন্ধু হিসাবে আমি তোমাকে জড়িয়ে ধরলে সমস্যা কি? অনু বিরক্ত স্বরে আবিরকে বলল, আমি আপনার বন্ধু হই, আপনার প্রেমিকা নই। আবির অনুর কথা বুঝতে পেরে মন খারাপ করে বলল, I am sorry Anu. Anu গম্ভীর স্বরে আবিরকে বলল, it's okay. আবির বলল, অনু একটা কথা বলি। অনু বলল, হ্যাঁ বলুন। আবির বলল, আমরা যেহেতু বন্ধু হই, তুমি আমাকে আপনি না বলে তুমি করে বলবে। তোমার মুখে আপনি বলে ডাকটা ভালো লাগে না। বন্ধু হিসাবে আমরা তো তুমি করেই বলতে পারি, তুমি করে বলবে তো? অনু বলল, ওকে বলবো। অনু চলে যাচ্ছিল, তখন আবির আবারও বলল, এই অনু একটু দাঁড়াও। অনু পেছন ফিরে আবিরকে বলল, আর কিছু বলবেন? তখন আবির বলল, আজকে ভার্সিটির ক্লাস শেষ হওয়ার পর আমি তোমার সাথে একটু আশেপাশে কোনো কফি শপে বসে কথা বলতে চাই, তুমি কি একটু কথা বলতে পারবে অনু? প্লিজ না করো না। তখন অনু ভাবতে লাগলো আবিরকে হ্যাঁ বলবে নাকি না বলবে। যেহেতু আবির অনুকে গুন্ডা ছেলেগুলোর থেকে বাঁচিয়েছে, তাই অনু আবিরকে না বললে ব্যাপারটা খারাপ দেখায়। তাই অনু আবিরকে হাসি মুখে বলল। অনু বলল, আচ্ছা ঠিক আছে। তারপর কফি শপের একটা সিটের টেবিলে এক প্রান্তে বসে আছে আবির এবং টেবিলের অপর প্রান্তে সিটে বসে আছে অনু। আবির কফি অর্ডার করলো, কিন্তু অনু কফি খেলো না। আবির অনুকে বলল, এই অনু কফি খাও, খাচ্ছ না কেন? অনু মুখ গভীর করে আবিরকে বলল, পরে কফি খাওয়া যাবে, তুমি কি বলবা বলো। আবির কিছুক্ষণ চুপ করে বসে রইল। তারপর অনুকে জিজ্ঞাসা করলো, অনু তোমার কি বয়ফ্রেন্ড আছে? অনু অবাক হয়ে আবিরকে বলল, তুমি কেন আমার এসব ব্যাপারে জানতে চাইছো? তখন আবির বলল, বন্ধু হিসাবে এতটুকু তো জানতেই পারি। অনু বলল, না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। অনুর কথা শুনে আবির খুশি হলো, কিন্তু অনুর গভীরভাবে ভেবে আবিরকে আবারও বলল, তবে? তখন আবির অনুকে জিজ্ঞাসা করলো, তবে কি? অনু বলল, আমার একটা প্রিয় মানুষ আছে। অনুর কথা শুনে এবার আবির খুব কষ্ট পেল। আবির নিজের অজান্তে বুকের ভিতর একটু বেশি কষ্ট অনুভব করলো, তবুও নিজেকে স্বাভাবিক করে অনুকে জিজ্ঞাসা করলো, তোমার প্রিয় মানুষের নাম কি? অনুর এবার কান্না পাচ্ছে। আবির দেখলো অনু কেঁদে ফেলছে, অনুর চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। আবির এবার একটা ছোট্ট রুমাল পকেট থেকে বের করে অনুর দিকে এগিয়ে দিল। অনু আবির থেকে রুমালটা নিয়ে চোখের জল মুছতে মুছতে বলল, আমার প্রিয় মানুষটার নাম রাফি। খুব বেশি ভালোবাসি রাফিকে, কিন্তু কখনো আমি রাফিকে মুখ ফুটে বলতে পারিনি যে আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। আসলে আমি আমার মনের কথা বুঝাইতে পারতাম না। যেদিন রাফি আমাকে ছেড়ে দূরে গেল সেদিন বুঝতে পেরেছি যে আমি আসলে রাফিকে কতটা ভালোবাসি। আবির অনুকে জিজ্ঞাসা করলো, রাফি দূরে চলে গিয়েছে মানে কোথায় গিয়েছে? অনু আবিরের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, রাফি পড়াশোনার জন্য লন্ডন গিয়েছে 5 বছরের জন্য। সবেমাত্র 2 বছর হলো রাফি যে গেল, আরো 3টা বছর রয়েছে।
আবির বলল, তোমাদের ফোনে কথা হয় না? অনু বলল, রাফি এই 2 বছরে প্রতিদিন আমাকে অনেকবার ফোন দেয়, কিন্তু আমি ফোন রিসিভ করি না। আবির বলল, কেন? অনু বলল, অন্য কোনো দিন বলবো, আর কিছু জানার জন্য জোর করবেন না। অনুর চোখে আবারও জল টলমল করতে লাগলো। অনুর মাথা নিচু করে নিজের কান্না লুকানোর চেষ্টা করছে। রাফির প্রতি অনুর গভীর ভালোবাসা দেখে আবির জেলাস ফিল হতে লাগলো। আবির মনে মনে বলল, এমন ভালোবাসা যদি অনু আমাকে বাসত তাহলে হয়তো নিজেকে পৃথিবীর সেরা ভাগ্যবান মানুষ মনে করতাম। রাফি আসলে অনেক লাকি যে অনুর মতো একজন ভালোবাসার মানুষ পেয়েছে। আমার কপাল আসলে অনেক খারাপ। অনু নিজের চোখের জল মুছে আবিরের দিকে তাকালো। আবিরের মুখটা গম্ভীর হয়ে আছে। অনু আবিরকে জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে আবির? আবির হাসার চেষ্টা করে অনুকে বলল, কিছু হয়নি। অনু নিজের হাতের ঘড়িটার টাইম দেখে নিল, বিকাল গড়িয়ে রাত হতে চলছে। অনু আবিরকে বলল, অনেক দেরি হয়ে গেছে, আমি এখন বাসায় চলে যাই। আবির অনুকে বলল, আমি তোমাকে বাসায় পৌঁছে দেই। অনু শান্ত স্বরে আবিরকে বলল, না, কোনো দরকার নেই। আবির মন খারাপ করে অনুকে বলল, আমাকে তুমি বিশ্বাস করো না অনু? আমাকে কি তুমি এত খারাপ ছেলে ভাবো? অনু তাড়াহুড়ো করে বলল, না না, তোমাকে খারাপ ভাববো কেন, তুমি যথেষ্ট ভালো আবির। আবির মুচকি হেসে অনুকে বলল, তাহলে চলো আমি তোমাকে বাসায় পৌঁছে দেই। না করবা না অনু। আবির নিজের গাড়ি দিয়ে অনুকে বাসায় পৌঁছে দিল। অনু গাড়ি থেকে নেমে নিজের বাসায় চলে গেল। আবির অনুর যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। আরও বেশ কিছুদিন চলে গেল। এরই মাঝে আবির এবং অনুর খুব ভালো বন্ধুত্ব হয়েছে। আবির তার হাসির কথা বলে অনুকে সবসময় হাসানোর চেষ্টা করে। অনু মনে মনে আবিরকে ভালো বন্ধু হিসাবে মেনে নিয়েছে। আজ অনু ভার্সিটিতে যায়নি। এখন বিকালবেলা ঘড়িতে 4টা 11 বাজে। অনু নিজের বাসায় বিছানায় গভীর ঘুমে মগ্ন। হঠাৎ অনুর মনে হলো অনুর ঠোঁটে কেউ গভীরভাবে ঠোঁট বসিয়ে রেখে চুমু দিচ্ছে। অনুর দু হাত কারো দু হাতের সাথে শক্তভাবে আবদ্ধ করা। অনুর শ্বাস আটকে যাচ্ছে। তাড়াতাড়ি করে নিজের দু চোখ খুলে অনু নিজের ঠোঁট কারো ঠোঁটের মধ্যে মেশানো দেখলো। সামনের ব্যক্তিটি অনুকে গভীর চুমু দিচ্ছে। অনুর চরম শক খেলো। তাড়াতাড়ি করে অনু সজোরে ধাক্কা দিয়ে নিজের উপরে থাকা সামনের ব্যক্তিটিকে সরিয়ে দিল। অনু দ্রুত গতিতে বিছানা শুয়ে থাকা থেকে বসে উঠে জোরে জোরে হাঁপাতে লাগলো। অনু বড় বড় চোখ মেলে খেয়াল করে সামনের ব্যক্তিটির দিকে তাকিয়ে রইল। অনু ভয় পাওয়ার গলায় সামনের ব্যক্তিটিকে অবাক হয়ে বলে উঠল, রাফি ভাইয়া তুমি? রাফিকে নিজের চোখের সামনে দেখে অনুর যেন বিশ্বাসই হচ্ছে না যে রাফি দেশে ফিরে এসেছে। অনুর চোখের সামনে দাঁড়িয়ে আছে, সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছে। অনুর ঠোঁট ভীষণ জ্বলছে। নিজের ঠোঁটে হাত দিয়ে অনু ব্যথায় আঁতকে উঠল। একটু আগেই রাফি অনুর ঠোঁটে গভীর চুমু দিয়েছে। অনুর অল্প ঠোঁট কেটে ফেলছে, যার কারণে অনুর ঠোঁট জ্বলছে, হাতটাও ভীষণ জ্বলছে। অনু নিজের ঠোঁটে হাত রেখে মনে মনে বলতে লাগলো, না, এটা স্বপ্ন না, রাফি সত্যিই ফিরে এসেছে। রাফি রাগী দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে আছে। রাফিকে দেখে বোঝা যাচ্ছে সে ভীষণ রেগে আছে। অনু ভয়ে শুকনো ঢোক গিলতে লাগলো। তারপর রাফিকে বলল, তুমি এত তাড়াতাড়ি কি করে ফিরে এলে রাফি? রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, কি অনু, আমাকে দেখে চমকে গেলি? তোর তো বিশ্বাস হচ্ছে না যে আমি এত তাড়াতাড়ি।
তোর কাছে ফিরে এসেছি, তাই না? অনু এখনো চুপ করে গুটিয়ে বিছানায় বসে আছে। রাফি অনুর কাছে এসে অনুর গলা চেপে ধরে বলল, গাইস আজকের পার্টটা এখানেই শেষ। আর তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এই ভিডিও লাইক টার্গেট 3K জানি তোমরা 3 ঘন্টায় কমপ্লিট করে দিবা। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।